আমি এই দেশে চলে আসছি, বাংলাদেশে কাজ কাজ নাই।
আপনার বাংলাদেশে কি নাম ছিল?
কাজল শেখ,
আর এই পশ্চিমবঙ্গে এসে কি নাম করেছেন?
সাগর বিশ্বাস।
কেন?
এই হিন্দু রাষ্ট্র এনি, সেই জন্য আমরা ভোটে মোটে নাম তুলতে পারছি না। এই হিন্দু নাম দিলে নামটা উঠা উঠাতে পারবে, সেই জন্য বললো দালালে যা বললো তাই করেছে।
ওখানে তো স্ত্রী আপনার মুসলমান ছিল, এখানে তো হিন্দু হয়েছে।
হ্যাঁ, এখানে এসে শাখা সিঁদুর পরে ওই ভোটে ভোটে নাম তুলতে পারছে না, তার জন্য শাখা সিঁদুর করে আমরা এখন হিন্দু। আমি
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। তো নাম ছিল কাজল শেখ, হয়ে গেল সাগর বিশ্বাস, ঠিক আছে? তো এই তো হচ্ছে কাহানি, এই হচ্ছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক চেঞ্জেস এর কাহানি। এই এই কাহানি হচ্ছে পশ্চিমবঙ্গে কিভাবে বাংলাদেশি মুসলমান এসে অবৈধভাবে বসবাস করছে হিন্দু নামে, সেটার কাহানি। আমি প্রথমেই আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে এজন্য দেখালাম, কোনো কথা না বলে, যাতে আপনি ওনার নিজের মুখের স্বীকারোক্তি শুনতে পারেন, ঠিক আছে? তো উনি কি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তি মানে যে কাজল শেখ, সে পশ্চিমবঙ্গে এসেছে, দেখুন মুখ ঢেকে আছে, ঠিক আছে, মুখ ঢেকে আছে মানে দেখে যেন কেউ চিনতে না পারে। তো ও বলছে এই দেশে চলে এসেছি কারণ
এই দেশে চলে
আপনার বাংলাদেশে
বাংলাদেশে কাজ নেই। হুম, তো বাংলাদেশে আপনার কি নাম
কি নাম ছিল?
কাজল শেখ,
আর এই পশ্চিমবঙ্গে এসে কি নাম করেছেন?
সাগর বিশ্বাস।
তাহলে বাংলাদেশের নাম ছিল কাজল শেখ, এখানে এসে সাগর বিশ্বাস। কারণ কি? কারণ জিজ্ঞাসা করলে বলা হচ্ছে নাকি এটা হচ্ছে হিন্দু রাষ্ট্র, ঠিক আছে? তো হিন্দু নাম দিলে ভোটার লিস্টে নাম তুলতে কোনো সমস্যা হয় না, এবং যেহেতু হিন্দুত্বের আড়ালে বা হিন্দু নামের আড়ালে এখানে খুব সহজেই বাংলাদেশী অবৈধ মুসলমানদেরকে এখানে কি হয়, ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হয়। এবং ওখানে দালালরা এটাই বলেছে, এবং সেই জন্য ওই কাজল শেখ সে তার পত্নীকে বা সে তার স্ত্রীকে এখানে শাঁখা সিঁদুর পরিয়ে রেখেছে, যাতে মানে দেখে বোঝা যায় যে হিন্দু, ঠিক আছে, যাতে নাম তোলা সহজ হয়, ইজিলি নাম তোলা যায়, তো সেই জন্য করা হচ্ছে। তো এইভাবে চলছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ, ঠিক আছে? এবং এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, হুম, যেভাবে হিন্দু নাম দিয়ে মুসলমানরা এখানে ঢুকছে, এখানের আহ মানে ভোটার লিস্টে নাম তুলছে, এখানে ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু বানিয়ে নিচ্ছে, রেশন কার্ড দিয়ে এখানে সমস্ত ফ্রিবিজ নিচ্ছে, সমস্ত রেশন তার থেকে শুরু করে আপনার সমস্ত রকমের যত আহ প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক বা জনধন যোজনা হোক বা বাকি যত সমস্ত সরকারি প্রকল্প আছে সেই সমস্ত জিনিসের সুযোগ সুবিধা নিচ্ছে। এবং আমাদের উপরে এই অবৈধ বাংলাদেশি যারা আমাদের দেশের নাগরিক নয় তাদেরকে পালন পোষণ করার যে ভার, এই রাজ্যের আহ সুরক্ষার ভার, এই ইসলামিস্ট এই জিহাদিদেরকে এখানে মানে মানে পোষার যে ভার সেটা আমাদেরকে বহন করতে হচ্ছে। এবং এটা কে করছে? এটা টিএমসি করাচ্ছে। আমি একদম নাম ধরে বলছি, টিএমসি করাচ্ছে। টিএমসি এটা এই জন্য আমি এত সহজে বলতে পারছি কারণ এর আগে আমরা ভুরি ভুরি এরকম কেস দেখেছি। আমরা দেখেছি যে পুরো দেশে যত বাংলাদেশি অনুপ্রবেশকারী বা অবৈধ বাংলাদেশি যারা এই দেশে থাকছে বা ছিল, যারা ধরা পড়েছে, তাদের অধিকাংশ পঁচানব্বই শতাংশ মানুষের আহ মানে পরিচয়পত্র মানে ভোটার কার্ড বা আধার কার্ড যে স্টেট থেকে বানানো হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। মানে পশ্চিমবঙ্গ থেকেই এদের এই fake Aadhaar card, voter card বা বাকি অন্য যা কিছু পরিচয়পত্র আছে সেগুলো বানানো হয়েছে। একশো জন একশো জন অবৈধ বাংলাদেশির মধ্যে পঁচানব্বই জন এখানে বানানো হয়েছে। কারণ কি, এখানের যে সরকার তাদের এই দেশকে মানে দেশের দেশের প্রতি কোনো ভালোবাসা মানে দেশের সম্প্রভুতা অখণ্ডতার দিকে কোনো নজর নেই। এই দেশের কি হলো না হলো, এই দেশের দেশপ্রেম বা এখানে এই যে এদেরকে ঢুকিয়ে দিয়ে এই দেশের ল অ্যান্ড অর্ডারের জন্য কত বড় থ্রেট, এই জিহাদিরা যেভাবে এভাবে সাইলেন্টলি দেশকে মানে ইসলামিক রাষ্ট্র করার দিকে যেভাবে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ভোট ব্যাংক বাড়িয়ে বাড়িয়ে, তাতে এতে কোনো যায় আসে না। তৃণমূলের লক্ষ্য হচ্ছে শুধুমাত্র নিজের ভোট ব্যাংক বাড়ানো। এবং এই জিনিসটা আমরা এই জন্য বলছি কারণ এর আগে আমরা বহুবার দেখতে পেয়েছি এরকম নিদর্শন। হ্যাঁ, এটা যেমন দেখুন, হম ফেক বার্থ সার্টিফিকেট, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা বেতন, হুম, পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মীর অ্যাকাউন্টে গচ্ছিত তিন কোটি, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাবো দু হাজার বাইশ তেইশ সালে হুম এই গৌতম সর্দার বলে একজন, হ্যাঁ, তৃণমূলের ওই পরিচালিত পঞ্চায়েতে গোসাবার পাঠানকালী পঞ্চায়েতের কর্মী, ও কি করছে, হুম সাড়ে তিন হাজার টাকা নিয়ে কি করতো, জন্মের ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিত। এবং ও প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি এরকম ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিয়েছে। আচ্ছা, আরো দেখুন, তৃণমূল নেতার বাংলাদেশি স্ত্রীর ভুয়ো ভোটার কার্ড, চাঞ্চল্য কাকদ্বীপে, ঠিক আছে। তো তৃণমূল নেতার বিপ্লব দাস, হুম, তার নিজেরই স্ত্রীর মানে ইয়ে হচ্ছে মানে স্ত্রী হচ্ছে বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি, যাদেরকে এখানে ভুয়ো ভোটার কার্ড দিয়ে ঢোকানো হয়েছে, ভুয়ো পরিচয়পত্র দিয়ে ঢোকানো হয়েছে। কারণ কি, সে হচ্ছে ওই কাকদ্বীপের দলীয় বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ, ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, আবার আরো দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে এগারোই জুলাইয়ের খবর, রিক্রুটমেন্ট স্ক্যাম, ফের কাঠগড়ায় তৃণমূল ছাত্র নেতা, আধার কার্ডের জালিয়াতির পর এবার রেলের জালিয়াতির ভাঁওতা। ভাবুন, আধার কার্ডের জালিয়াতির পর হ্যাঁ ভাইরাল আধার কার্ডের রেট চার্জ, আমরা দেখতে পেলাম যে আধার কার্ডের রেট চার্জ ছিল যে এত টাকায় আধার কার্ড পাওয়া যাবে, এত টাকায় ভোটার কার্ড পাওয়া যাবে, পুরো রেট চার্ট বানিয়ে দিয়েছিল তৃণমূলের ছাত্র নেতারা। তো এরপর দেখতে পাচ্ছি আমরা রেলের চাকরিতে ঢুকছে। আচ্ছা, ভুয়ো পরিচয়ে পঞ্চায়েত প্রধান সরানো হলো টিএমসি নেত্রীকে। তো কি হয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লকে হুম লাভলি খাতুন নামে বলে একজন বাংলাদেশি, হ্যাঁ, যে জাল নথি নিয়ে, জাল নাগরিকপত্রের নাগরিক নাগরিকপত্র বলতে এক কথায় সিটিজেনশিপের যে প্রুফ, মানে এখানে নাগরিকত্বের যে প্রমাণ, সেই ভুয়ো নথি নিয়ে এখানে কি হয়েছিল, পঞ্চায়েত প্রধান হয়ে গেছিল, ঠিক আছে, লাভলি খাতুন। তো এখানে ছবিটা থাকলে আমি দেখাতাম, তো যাই হোক, লাভলি খাতুন। তো তাহলে এখানে দেখুন, মানে ভুয়ো বাংলাদেশি মুসলমানদেরকে পরিচয়পত্রই দেওয়া নয়, ভুয়ো বাংলাদেশি মুসলমানদেরকে, অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে তৃণমূল এখানে পঞ্চায়েত প্রধান বানিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা দেখুন, ভুয়ো রেশন কার্ড বানিয়ে দুর্নীতি, প্রায় আট কোটি জরিমানা তৃণমূল ডিলারের। তো সাসপেন্ড করা হয়েছে ডিলার তথা পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্যকে। ভাবুন, যে ডিলার, যে পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য, সে আট কোটি টাকার সরি আট কোটি টাকা তাকে জরিমানা করা হয়েছে, কারণ কি ভুয়ো রেশন কার্ড বানাচ্ছিল। তো এরকম ভাবে বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে হুম আমরা দেখেছি যে বিগত পনেরো চোদ্দ বছর ধরে এরা মানে একের পর এক বাংলাদেশিদেরকে পুরো সিস্টেমেটিক্যালি এই দেশে মানে বাসস্থান দেওয়া, তাদেরকে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দেওয়া, তাদেরকে এখানে সব রকম সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া, তাদেরকে রেশন কার্ডের মাধ্যমে পুরো রেশন দেওয়া, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা আন্ডারে আবাস দেওয়া, এই সমস্ত কিছু করেছে, ঠিক আছে। এবং সেটা এবার আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। এখানে দেখুন, এ এই কাজল শেখ, কাজল শেখের আমরা স্বীকারোক্তি দেখালাম যে এখানে বলছে যে আমার বাংলাদেশের নাম ছিল কাজল শেখ, সে এখানে পশ্চিমবাংলায় সাগর বিশ্বাস হয়ে গেছে, কারণ দালাল, তৃণমূলের যারা দালাল আছে তারা বলেছে হিন্দু নামে আসো, তো হিন্দু নামে তাহলে তোমাকে মানে ভোটার কার্ডে নাম তুলতে, সরি ভোটিং লিস্টে নাম তুলতে সুবিধা হবে। তো এরকম ভাবে সাইলেন্টলি আমাদের দেশে বাংলাদেশি মুসলমানদের মানে ইনভেশন, বা এক কথায় আপনি বলতে পারেন আক্রমণ, বা এক কথায় সাইলেন্ট ইনভেশন বলা হয়, বা আপনি বলতে পারেন ডেমোগ্রাফি চেঞ্জ, এভাবে চুপি সারে হয়েছে বিগত পনেরো বছর ধরে, এবং তার আগেও পঁয়ত্রিশ বছর বাম শাসনকালেও হয়েছে। তো এই তো চেহারা, ঠিক আছে। তো এইবার তো আমি আপনাদেরকে ভিডিও প্রমাণ সহ দেখিয়ে দিলাম। তো যত তাড়াতাড়ি আপনাদের চোখ খোলে তত তাড়াতাড়ি মঙ্গল। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।